নমস্কার। আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, ডাক্তার, নার্স, বিভিন্ন দপ্তরে যারা ডিএ প্রাপক কর্মচারী, তারা দীর্ঘদিন থেকে মহার্ঘ ভাতা থেকে তাদের প্রাপ্য যে মহার্ঘ ভাতা তা থেকে বঞ্চিত। তার জন্যে যে ডিএ মামলা চলছে সেটি প্রায় দশ বছরে পদার্পণ করল। আমরা দেখছি যে সেই যে মামলা আজকে সুপ্রিম কোর্টে চলছে, সুপ্রিম কোর্টে সেখানে দেখতে পাচ্ছি আমরা যে চোদ্দ বার শুনানি, বলবো না শুনানি হয়নি, মানে সুপ্রিম কোর্ট চোদ্দ বার ডেট দিয়েছে কিন্তু একবারও শোনার তাদের সময় হয়নি। আমরা জানি যে বিচারের বিচারের জায়গা থেকে একটি কথা রয়েছে যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। জাস্টিসকে যদি ডিলে করা হয় তাহলে সেটাকে ডিনাই করা হয়। তাহলে এখানে কিসের ভিত্তিতে এই যে ডিনাই করা চলছে, বারবার শুনানির দিন পরিবর্তন করা হচ্ছে? আপনারা জানেন আগামী মার্চ মাসে আবার সেই ডেট দেওয়া হয়েছে, সেদিনও সেই যে মামলার শুনানি হবে কিনা আমরা কেউ জানি না। এই যে প্রক্রিয়া চলছে তার জন্যই আমরা ঘোষণা করেছিলাম যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন, যেদিন সংবিধান প্রতিষ্ঠিত হয়েছিল এবং মানুষের যে গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার যে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই দিনটিকে আমরা বেছে নিয়েছি গণমেল করার জন্য। সুপ্রিম কোর্টের উদ্দেশ্যেই সেই মেল করা হবে এবং সেই মেলে আমরা যে বিষয়টি তুলে ধরছি সেটা হচ্ছে যে যথাযথ শুনানি এবং এই মামলার দ্রুত নিষ্পত্তি। হাইকোর্টে যাকে মৌলিক অধিকার আখ্যা দেওয়া হয়েছিল তাকে কোনোভাবেই ডিনাই করতে যে পারা যাচ্ছে না, তার জন্যে আজকে বারবার দিন পরিবর্তন করা হচ্ছে। এ কিসের ইঙ্গিত? আমরা শেষ পর্যন্ত কোথায় যাব? বিভিন্ন জায়গায় দরবার, আবেদন, আন্দোলন, এরপরে যখন বিচারালয়ে যাওয়া হয় সেটাই তো শেষ অস্ত্র, শেষ জায়গা। আর সেখানেই দেখা যাচ্ছে যে এই ধরনের প্রক্রিয়া চলছে বিচারের নামে, যেটাকে আমরা একেবারে প্রহসন বলছি, এবং সে কথা বলতে আজকে বাধ্য হচ্ছি। কেননা বিগত যে প্রধান বিচারপতি তিনি বলেছিলেন যে তিনি নাকি সমস্ত রায় দিচ্ছেন ঈশ্বরের নির্দেশে। তাহলে আজকে এই যে ডিনাই করা হচ্ছে, এক একটা মামলার দিনকে পিছিয়ে দেওয়া হচ্ছে, এটা কার নির্দেশে, কার অঙ্গুলি হেলনে? আমাদের এই বক্তব্য এই মেলের মাধ্যমে থাকবে। যে বিষয়টি আপনাদের বলতে চাই যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন আপনারা বেশি সংখ্যায় আজকেই আপনারা মেল করুন, অসংখ্য মেল যাক, হাজার হাজার লক্ষ লক্ষ মেল যাক কর্মচারীদের পক্ষ থেকে। যে সেখানে দুটি দাবি রয়েছে, সেটি হচ্ছে কি না যথাযথ শুনানি এবং এই মামলার দ্রুত নিষ্পত্তি, এই বিষয়টি রয়েছে। আপনাদের সেই বয়ান আমরা দিয়ে দিচ্ছি। পাঁচটি মেল আইডি রয়েছে, যেটা সুপ্রিম কোর্টের যে গুরুত্বপূর্ণ পাঁচটি মেল আইডি, সেই মেল আইডিতে আপনারা এই লিখিত বয়ান দিয়ে দেওয়া হচ্ছে। সেই লিখিত বয়ানের নিচে আপনার নাম এবং ডেজিগনেশন দিয়ে পাঠিয়ে দেবেন। যারা অভ্যস্ত নয় তারা এই পাঁচটা মেল আইডি আগে কাগজে লিখে নিন, তারপর একসাথেই কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারবেন এই মেল। আপনারা যারা অভ্যস্ত তারা তো করতে পারবেন, যারা অভ্যস্ত নয় তাদেরকে সাহায্য করুন। অসংখ্য সংখ্যায় এই মেল যাক। অনেকে মন্তব্য করেছেন যে এই মেল গণমেল করে কি লাভ হবে, উপরে তো কেন্দ্র রাজ্য সেটিং চলছে। এই যে কথাগুলো আমরা বলছি, নিশ্চয়ই সেটিং যদি চলেও তাহলে আমরা কি চুপ থাকতে পারি? আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যা যা রয়েছে আন্দোলনের রাস্তা, সেই জায়গায় কিন্তু থাকতে হবে। রাস্তার আন্দোলন, আইনি প্রক্রিয়া এবং এই গণমেল কোনোটাকেই কিন্তু গুরুত্বহীন বলা যায় না। সবাই যদি আমরা এই গণমেলের মাধ্যমে এই কর্মসূচিতে অংশগ্রহণ করি তাহলে কিন্তু তার গুরুত্ব অনেক। আপনারা এই নেগেটিভ মন্তব্য দয়া করে করবেন না। বাড়িতে বসে অন্তত এই মেলটুকু আপনারা করুন। রাস্তার আন্দোলনের অনেক সময় বিভিন্ন অজুহাতে আপনারা আসতে পারেন না, আবার এখানেও যদি সেই অজুহাত চলে তাহলে কোন প্রক্রিয়া রয়েছে? গণতান্ত্রিক প্রক্রিয়া ছাড়া আমরা কোন রাস্তায় এই প্রক্রিয়া বা আমাদের এই দাবিকে তুলে ধরব? তাহলে আপনাদের এই নেগেটিভ মন্তব্য থেকে সরে আসতে হবে। বিভিন্নভাবে রাস্তার আন্দোলন, আইনি প্রক্রিয়া এবং এই ধরনের যে কর্মসূচি, তার প্রত্যেকটিতে আপনাদের কিন্তু সামিল হতে হবে। প্রত্যেকের মধ্যে একটা হতাশা তৈরি হয়েছে, কিন্তু এই হতাশা দিয়ে কিন্তু চললে চলবে না। এই হতাশার মধ্য দিয়ে যদি আমরা চুপচাপ থাকি তাহলে শাসকেরই লাভ। শাসক চায় যে হতাশা জাগিয়ে দিয়ে কর্মচারী বা মানুষের মধ্যে যদি হতাশা তৈরি হয় তাহলে তারা কিন্তু নিষ্ক্রিয় হয়ে যায়, আর আমরাও যদি তাই হই তাহলে শাসকের উদ্দেশ্য তা সেটাই কিন্তু হাসিল হবে। সে জায়গা থেকে আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা এই মেল গণমেল কর্মসূচিতে অংশগ্রহণ করুন, অন্যদেরকে সাহায্য করুন। এ আমাদের অধিকার, এ দাবি যদি আদায় করতে হয় তাহলে আমাদের কিন্তু নিষ্ক্রিয় বা হতাশ হয়ে থাকলে চলবে না। এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করুন। বাড়িতে বসে একটা মেল করাটাও অন্তত এই রকম একটা যে পদক্ষেপ, নীরব যে পদক্ষেপ, অন্তত সেই পদক্ষেপে আপনারা সামিল হন। এই আবেদনটুকু রাখছি, এই বার্তাটুকু নিয়েই আপনাদের কাছে এসেছিলাম। আমি কিংকর অধিকারী, নমস্কার সকলকে।